Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের বাসি কাজকর্ম সব হয়ে গেছে আর নিচের ঘরগুলোও পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি তাড়াহুড়ো করে রান্নাঘরে। আর সকালটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, সকালটা খুবই ব্যস্ত থাকি তার কারণে। তা তোমাদের দাদাভাই বেরোবে, ওই জন্য আমি সকাল করে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা অলরেডি হয়েও গেছে। আর কুকারে আমি মটরের ডাল সেদ্ধ করে নিয়েছি। আর তাড়াতাড়ি করে আমাদের বাগানে পুঁইশাক হয়েছে, তা পুঁইশাকটা কেটে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তা সকালে রান্না বলতে এই যে ডাল আলু সেদ্ধ দিয়েছি আর এই যে পুঁইশাক করব। তো পুঁইশাকের ভিতরে না একটু আলু আর একটু কুমড়ো কেটে দিয়েছি। তোমাদের দাদাভাই এভাবে রান্না করলে বেশ ভালো খায়, ওই জন্য। তো আজ ভীষণ তাড়া দিচ্ছে, এদিকে বলছে হলো, আর এদিকে আমি ডালটা এখনও সমরিয়ে পারিনি। আর এইদিকে আমি গরম জল করে তাড়াতাড়ি করে পুঁইশাকের ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে আমি মশলাটা করে নিচ্ছি। তা পুঁইশাকের ভিতরে সামান্য একটু আদা জিরে বাটা দেব। তো এখন পুঁইশাকটা নামিয়ে তারপর সমরান দিয়ে দেব। আর আমি না বুঝতেই পারছি না যে আগে ডালটা করব না আগে এদিকে পুঁইশাকটা করব। তা তোমাদের দাদাভাই ভীষণ তাড়া দিচ্ছে বলে আমি এই যে ভাতটা ঠান্ডা করতে দিচ্ছি। আর সব কিছু একসাথে গরম গরম দিলে না এমনিতেই গরম পড়ছে, তখন ভীষণ রাগারাগি করে, ওই কারণে ভাতটা আগে থেকে আমি ঠান্ডা করতে দিলাম। তো পুঁইশাক আর কুমড়োর ভিতরে না একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তা আমি চুরি করে একটু মিষ্টিটাও দিয়ে দিলাম। আর এত তাড়া দিচ্ছে তাই জন্য আমি এই পাশে আর একটা কড়া বসিয়ে দিয়েছি। তা কড়াটা গরমও হয়ে গেছে, তা এখন ডালটা সমড়ে দেবো। আর এই কড়াটা ধুতে ধুতে আবার টাইম লেগে যাবে। আর তোমাদের দাদাভাই তো রেডি হয়ে অলরেডি বসে আছে, আমাকে বলছে তাড়াতাড়ি খেতে দাও, আমি বেরোবো, দেরি হয়ে যাচ্ছে। আর এখন প্রচণ্ড গরম পড়ছে, তো ওই জন্য সকাল করে যাচ্ছে, আবার সকাল করেই ফিরে আসছে।
তো দেখতে দেখতে আমার ডাল হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, উনি অলরেডি বেরিয়ে গেছে। আর এই আমগুলো দেখতেই পাচ্ছ, আগের ব্লগে তো দেখেছো যে বাবা দিয়েছিল, বাবার মা এসে। তো এর মধ্যে দুটো একটা পেকেও গেছে, আর যেটা কাটছি সেটাই দেখছি লাল লাল। আমার না কটা দিন ধরে চাটনি খেতে ইচ্ছা করছে, মানে গরম পড়ছে তো ওই কারণে। তা আমাদের গাছ আছে একটা, অন্যবার আম হয়, আর এবার না একটা আমও হয়নি। তা বাজার থেকে আনতে বলছি, তাও আনছে না। তা আমি ফোন করে আগের দিন গল্প করেছিলাম মা বাবার সাথে, তা মা বাবার মন বোঝোই তো, আমি খেতে ইচ্ছে করেছে বলেছি, তাই জন্য এই যে আমের গাদা পাঠিয়েছে। তো এর থেকে বেছে বেছে নিয়ে কাঁচা কাঁচা দেখে কাটছি কটা আম, কেটে চাটনি বানাবো। তো এই চাটনিটা এখন বানিয়ে রাখবো দুপুরবেলার জন্য। তো দেখো যে আমটাই হাত দিচ্ছি সেটাই দেখছি অল্প অল্প নরম হয়ে গেছে, আর কাটলেই দেখছি লাল ভিতরে। তো আম কাটা হয়ে গেছে, তারপর চাটনিটাও বসিয়ে দিয়েছি। আর এই গরমে না একটু টক খেলে না ভীষণ ভালো লাগে, গরমটাও একটু কম লাগে আর কি। তো চাটনিটা দেখতে দেখতে আমার হয়েও গেছে, নামিয়ে নিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করে আর টুকিটাকি যেসব কাজ ছিল সেরে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে চলে এসেছি ছাদে। আর এই প্রচণ্ড রোদে না ছাদে আসা লাগে না এখন, কিন্তু আজ না নিচে জায়গা নেই। তার কারণ হলো আমাদের তিল লাগিয়েছিল, তা সেই তিলগুলো সারা উঠোনে মেলে দিয়েছে। এখন জামা কাপড় নাড়লে জামা কাপড়ের জল পড়বে তিলে, ওই জন্য আমি উপরে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আর ছাদে এত রোদ্দুর না তাকানোই যাচ্ছে না, ভীষণ চোখে লাগছে। তো একে একে জামা কাপড়গুলো সব মেলে নিচ্ছি। আর এক টানা কাজ করলে না কাজগুলো এগিয়েও যায় তাড়াতাড়ি। আর একবার দেখবে কাজ করতে করতে বসলে না আর পরে কাজে ইচ্ছেই করে না হাত দিতে। তো জামা কাপড়গুলো মেলে এখন চলে এসেছি ঘরে। আর তোমাদের দাদাভাই না আজকে একটু দেরি করে উঠেছিল, মানে আমি আগে উঠে গেছিলাম, ওই জন্য বিছনাটা আর তোলা হয়নি। তো এখন বিছনাটা তুলে নিচ্ছি। আর আমি না অনেকক্ষণ হয়ে গেছে উপরে এসেছি, মানে এটা ওটা করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর সোনা নিচে বই পড়ছিল, তো অনেকক্ষণ হয়ে গেছে বলে ও আবার আমাকে ডাকতে এসছে, বলছে নিচে চলো আমাকে খেতে দেবে, খিদে পেয়ে গেছে। তা আমি বলছি দাঁড়া এটা রেডি করে নিই তারপরে যাচ্ছি। আর জামা কাপড়গুলো মেলে এসে আমি উপরের ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি তাড়াহুড়ো করে, ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো নিচে এসে সোনাকে খেতে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। তা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে নিম পাতা বেটে এখন মুখে লাগাচ্ছি, তা সোনাও লাগিয়েছে আর আমিও লাগাচ্ছি। তো এই গরমে না মাঝে মধ্যে একটু নিম পাতা লাগালে মুখের র্যাশ বেরোলে সেগুলো ঠিক হয়ে যায়, ওই জন্য এই যে মেখে নিচ্ছি।
আর নিম পাতা মাখলে একদম পুরো মুখটা তেল হয়ে যায়, মানে কোনো বীজগুড়ি টাইপের কোনো জিনিস থাকলে সেগুলো থাকে না, একদম লুকিয়ে যায়। তো নিম পাতাটা মেখে এখন কিছু জিনিস সেলাই করা রয়েছে, মানে সোনার জামা, সেই জামাগুলো এখন সেলাই করে নিচ্ছি। আগের দিন দেখেছিলে যে জামাটা এনেছিলাম সোনার জন্য, তো সেই জামাটা গায়ে না একটু ঢিল আছে, ওই জন্য বলছে একটু ফিটিংস করে দাও মা। তো সময় তো এমনিই পাই না, ওই কারণে এখন বসলাম তাড়াহুড়ো করে এই যে মেশিনে সেলাই করে দিচ্ছি। আরও আমার পিছনে যেগুলো রয়েছে এগুলোও সেলাই করতে হবে। তো সেলাই করে তারপর আবার দুপুরে রান্না রয়েছে, দুপুরে রান্নাটাও করব। তো মোটরে বলে ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানে পায়ে হলে অনেকটাই দেরি হতো। তো সেলাই করা হয়ে গেছে, তারপর দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে না তোমাদের দাদাভাই বাজার থেকে আর মাছ আনেনি, তার কারণ হচ্ছে বলছে অনেক দিন ডিম খাওয়া হয়নি, আজকে ডিম রান্না করো। আর আমার না সেলাই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই জন্য তোমাদের সাথে সব কিছু আর শেয়ার করছি না রান্নাটা। তাই উচ্ছে আলু ভাজা করব আর ডিমের তরকারি করব, আর সকালের ডাল সবজিটা একটু আছে, ওটা দিয়েই হয়ে যাবে আর কি। তো ওই গরম পড়ছে তো ডিমের তরকারিটা একদম হালকা করেই রাখ, মানে ঝোলটা রাখবো। আর তোমাদের দাদাভাই এই যে পাতলা তরকারি খেতে ভীষণ ভালোবাসে, আমারও ভীষণ ভালো লাগে, বেশি তেল মশলা ভালো লাগে না। তো রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। আর আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হলে না কেবল লাইনের ভীষণ ডিস্টার্ব দিচ্ছে, আর যেহেতু আমাদের কেবল লাইন রয়েছে তা পরিষেবাটাও ভালো দিচ্ছে না। এবার দুটো দিন ধরে টিভিটা বন্ধ রয়েছে, সোনাও ভীষণ জ্বালাতন করছে, মা তো করছেই, তার জন্য অনলাইনে বুক করেছিল ডিশ, তার ডিশটা নিয়ে আজকেই চলে এসেছে লাগাতে মিস্ত্রিরা। তা সোনাও এখন ভীষণ খুশি আর মাও ভীষণ খুশি। আর আমি তো টিভি দেখিই না, তোমাদের দাদাভাই মাঝে মধ্যে একটু দেখে খবর টবর আর কি। তা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানে ছোটোখাটো জিনিস পেলেই না আমরা তাতে ভীষণ খুশি হয়ে যাই। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।